আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে শরণার্থীদের অনেকগুলো আপডেট তথ্য যা জানার দরকার রয়েছে আপনার। ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানাবেন। আপনার কাছে যদি কোনো তথ্য থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই আপনি নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারেন। সালভিনি বর্তমান জর্জিয়া মেলোনির সরকারের সাথে জোট একটি দলের প্রধান, যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি প্রাক্তন দু হাজার উনিশ সালে কয়েক সপ্তাহ ধরে ল্যাম্পেদুসা প্রবেশের অনুমতি সহ এনজিও সংস্থাগুলোর কাজে বাধা দিয়েছিল, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অফেন আর্মস। প্রসিকিউটর অফিস এই ব্যক্তিকে ছয় বছরের কারাদণ্ড দাবি করেছিল। যদিও বর্তমান কঠোর ডানপন্থী সরকার জর্জিয়া মেলোনি এবং তার শরিক দলগুলো একের পর এক অভিবাসী বিরোধী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আদালতে এনজিও সংস্থাগুলো তার ছয় বছরের কারাদণ্ড দাবি করলেও আদালত থেকে তাকে মুক্তি দেওয়া হয়েছে, যেটি নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে এনজিও সংস্থাগুলো। বর্তমান সরকার ক্ষমতা গ্রহণ করার পরও এই ব্যক্তির বিরুদ্ধে এনজিও সংস্থাকে বাধা দেওয়ার অভিযোগ রয়েছে। বিশেষ করে ফ্রান্স ভিত্তিক একটি এনজিও শরণার্থী তিনি নামতে দেননি ইতালির উপকূলে। পরবর্তীতে সেটি নিয়ে ফ্রান্স এবং ইতালির সাথে কূটনৈতিক সম্পর্কের বিপর্যয় ঘটে। এটি নিয়ে একটি বড় একটি আর্টিকেল প্রকাশ করা হয়েছে, আমরা আপনাদের সাথে এই তথ্যটি শর্টকাটে প্রকাশ করলাম। এদিকে ল্যাম্পেদুসা হটস্পটের সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় একজন নারী নিশ্চিত করেছেন তার পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা চালানো হচ্ছে যে সকল নারী অভিবাসীরা হটস্পটে প্রবেশ করে। প্রসঙ্গত আপনারা অবগত রয়েছেন, শুধু পুরুষ নয়, একই সাথে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে নারীরাও বর্তমান ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় যাচ্ছে। আর এ সময় এখানে অভিবাসীদের সাথে যেটি নারীদেরও বিশেষ সেবার প্রয়োজন হয়, আর যে জন্যে নারী কর্মীও নিয়োজিত রয়েছে বলে এই হটস্পট থেকে নিশ্চিত করা হয়েছে। প্রসঙ্গত, সাম্প্রতিক সময় বিভিন্ন হটস্পটে অভিবাসীদের সুযোগ সুবিধা নিয়ে এনজিও সংস্থাগুলোর অভিযোগের প্রেক্ষিতে ইতালি সরকার তার অবস্থান তুলে ধরেছে। যদিও এনজিও সংস্থাগুলো এখানে নানা ধরনের অবহেলা, প্রবঞ্চনা, প্রতারণা, নির্যাতন, ঠিকমতো মেডিসিন না দেওয়া বা এক এক ব্যক্তির এক এক ধরনের সহযোগিতা দরকার সেটি না করার অভিযোগ করেছে এনজিও সংস্থা এবং মানবাধিকার সংগঠনগুলো।
এদিকে একই ধরনের অভিযোগ রয়েছে বর্তমান গ্রিসের বিরুদ্ধেও। গ্রিসের বিভিন্ন আটক কেন্দ্রে বিশেষ করে নাবালক শিশুদের সাথে অমানবিক আচরণ করা হচ্ছে বলে নিশ্চিত করেছে ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকটি এনজিও সংস্থা। European Court of Human Rights E G M R মানবাধিকার সংস্থার অধিকার বর্ডারের বাইরে তিনটি ক্ষেত্রে রায় দিয়েছে। একটি হচ্ছে গ্রিসের জন্য উদ্বাস্তুদের অমানবিক অপমানজনক আচরণের জন্য দোষী সাব্যস্ত করেছে। সমান অধিকার দ্বারা প্রতিনিধিত্ব করা আক্রান্ত নাবালক হয় অনিরাপদ অবস্থায় আটক করা হয়েছে, আংশিকভাবে দিনের আলোতে ছাড়া পুলিশ দ্বারা অথবা গৃহহীন রেখে দেওয়া হয়েছে। মানে বেশ কিছু অভিযোগ আনা হয়েছে এই কার্যক্রমের বিরুদ্ধে। প্রসঙ্গত, দীর্ঘদিন থেকেই গ্রিসের বিরুদ্ধে শরণার্থীদেরকে সহযোগিতা না করার অভিযোগ রয়েছে, যেটি দু হাজার বিশ সালের পর থেকে আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। আর এটি আরও বাড়বে বলে সাম্প্রতিক সময় যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে তার এক্সাম্পল উদাহরণ হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের এই রায়টি। প্রসঙ্গত, তুরস্ক থেকে রেকর্ড সংখ্যক অভিবাসী বলকান রোড ব্যবহার করে পূর্ব আফ্রিকার দেশগুলিতে যায়, এরপর তারা পশ্চিম আফ্রিকার দেশে যাওয়ার চেষ্টা করে। আর এ সময় হাজার হাজার শরণার্থীদেরকে আটক কেন্দ্রে বা আশ্রয় কেন্দ্রে রাখে গ্রিস কর্তৃপক্ষ। গ্রিস কর্তৃপক্ষ এই আটক কেন্দ্র বা আশ্রয় কেন্দ্র রেখে অভিবাসীদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ রয়েছে, যেটি সাম্প্রতিক সময় বিভিন্ন এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনের মাধ্যমে সারা বিশ্বের মানুষ জানছে। দুই হাজার বিশ সালের পরে এই কার্যক্রম শুরু করেছিল গ্রিস কর্তৃপক্ষ। প্রসঙ্গত, বর্তমান সাগর পাড়ের ইউরোপের প্রতিটি দেশই ডানপন্থী সরকার দ্বারা পরিচালিত হচ্ছে। আর এই সরকারগুলোর বিভিন্ন পদক্ষেপ প্রতিনিয়তই অভিবাসী বিরোধী কার্যক্রমে আরও বেশি তাদের অবস্থান তুলে ধরছে। এদিকে সালভিনির অব্যাহতি নিয়ে আন্তর্জাতিক প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া, অলাভজনক প্রতিষ্ঠান, মানবাধিকার সংগঠনগুলোর অবস্থা, তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছিল সেই অভিযোগ থেকে তাকে মুক্তি দেওয়া, বর্তমান সরকারের আইনের উপরে তাদের অধিকার প্রয়োগের অভিযোগ উঠেছে। মাত্তেও সালভিনির অব্যাহতি মানে কি? বরখাস্তের সঙ্গে সঙ্গে লক্ষ্য পূরণ করেছে ইতালির উপপ্রধানমন্ত্রী সালভিনি। ল্যাম্পেদুসার একটি জাহাজে অভিবাসীদের সঙ্গে লেনদেন করার জন্য তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল। তিনি রাজনৈতিকভাবে খুবই কম সমস্যায় পড়েছেন এবং তাকে মুক্তিও দেওয়া হয়েছে। জানিয়ে বর্তমান সরকারের বিরুদ্ধে বিচার আইন কার্যক্রমে বাধা দেওয়ারও অভিযোগ উঠেছে। এ ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, তুরস্ক থেকে ছেড়ে আসা একটি নৌকা যেটা পনেরোটা ছত্রিশ মানে তিনটা ছত্রিশ মিনিটে অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করেছিল। যারা বিপদে পড়েছে তাদেরকে উদ্ধারের জন্য তারা বার্তা পাঠিয়েছিল। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি দ্বিতীয় বার্তায় নিশ্চিত করেছে যে এখন পর্যন্ত তাদের কোনো খবর পাওয়া যায়নি, তবে গ্রিক কোস্টগার্ড এই প্রতিবেদনে যুক্ত করেছে তারা এই নৌকাটিকে কোনো ধরনের অসহযোগিতা বা পুশব্যাকের মতো ঘটনায় যুক্ত হয়নি। অ্যালার্ম ফোন একটি সান্ত্বনা বার্তা প্রচার করেছে। তারা আশা করছে যে অভিবাসীরা গ্রিসে প্রবেশ করতে পারবে বা মলাক্কান রোড ব্যবহার করে অন্য দেশগুলোতে যাওয়ার সুযোগ পেয়েছে। এদিকে আফ্রিকান উপকূলে একটি নতুন ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যে ভিডিও ফুটেজে দেখা যায় যে অভিবাসীরা যখন ইউরোপে প্রবেশ করার চেষ্টা করে তখন কতটা বিপদে পড়ে বা পরিস্থিতি কতটা খারাপ হতে পারে। সাম্প্রতিক সময় লিবিয়ান উপকূলের বেশ কিছু ভিডিও ফুটেজও এনজিও সংস্থাগুলো প্রচার করেছিল, যেখানে স্পষ্ট হয়েছিল লিবিয়ান কোস্টগার্ড কীভাবে অভিবাসীদের বিরুদ্ধে অত্যাচার নির্যাতন অব্যাহত রাখে। আর এ ধরনের সহিংস ঘটনার শিকার হয়ে মানুষের মানসিকভাবে নানা ধরনের ক্ষতির মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। এনজিও সংস্থা সিওয়াচ সহ বিভিন্ন সংস্থার প্রধানদের মতামত হচ্ছে যে একটি অভিবাসী যেই দেশ থেকে মূলত ইউরোপে আসার চেষ্টা করে সে দেশে দীর্ঘদিন থেকে নির্যাতনের শিকার হতে থাকে, আর এরপরে যখন আবার সাগরে এসে তার নৌকা বিপদে পড়ে, তার নৌকা ডুবির মতো ঘটনা ঘটে, এই পরিস্থিতিতে এনজিও সংস্থাগুলো উদ্ধার করে, তখন তার আরও একবার মানসিক বিপর্যয় ঘটে। এ সকল পরিস্থিতি কাটিয়ে ইউরোপে প্রবেশ করতে পারলেও খুব কম শরণার্থী বা অভিবাসী সুস্থ থাকে, বাকি জীবন তাদের নানা ধরনের সমস্যা থেকে যায়। আর এই সকল ব্যাপারগুলো তৈরি হয় মূলত তার মানসিক সমস্যা তৈরি হওয়ার কারণে বা শারীরিকভাবে তারা অনেকটাই অসুস্থ হয়ে পড়ে। এনজিও সংস্থার এই মতামতগুলোর সাথে আপনার কোনো যুক্তি থাকলে কমেন্টস করতে পারেন, বা ইউরোপে আপনি প্রবেশ করার পর আপনিও কি একই ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছেন, আপনি কি শারীরিকভাবে অসুস্থ মনে করছেন, বা আপনি কি আগের মতো সুস্থ নয়, কমেন্টস করে জানাতে পারেন।